সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন নতুন দেশ গড়ি অনুষ্ঠানে। আজ আমাদের সামনে রাজনীতির মাঠে তিন তরুণ তুর্কি আছেন। একে একে সবার সাথে আমরা পরিচিত হই। আমার ডানে আছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক রিজাউর রহমান। বামে আছেন আপ বাংলাদেশের চট্টগ্রাম মহানগরীর জয়েন্ট কনভেনর জনাব ডাক্তার মাবরুর। এরপরে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার মুক্তিযুদ্ধ গবেষণা বিষয়ক সম্পাদক জনাব জালাল সিদ্দিকী। আপনাদের সবাইকে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন নতুন দেশ গড়ি অনুষ্ঠানে স্বাগত। আমরা প্রথমেই যাব বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সদস্য সচিব জনাব রেজাউর রহমানের সাথে। তো আন্দোলন থেকে শুরু করে গত একটি বছর ইন্টারিম গভর্নমেন্ট যে দেশ পরিচালনা করেছে, আপনাদের যে স্বপ্ন নিয়ে আপনারা পরিবর্তন এনেছিলেন, ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিলেন, এই স্বপ্নের বাংলাদেশ কীরকম বাংলাদেশ চান আপনারা?
গণ অভ্যুত্থান থেকে আজকে বাংলাদেশের যে যাত্রা, এই যাত্রার মধ্যে তরুণ প্রজন্ম হচ্ছে সবচাইতে বড় যে আকাঙ্ক্ষাটা নিয়ে এই অভ্যুত্থানের সাথে যুক্ত হয়েছিল সেটি ছিল কোটা প্রথার বিলোপ এবং চাকরিতে তরুণদের স্টেক। এখন আপনি যদি হচ্ছে যে আমাকে জিজ্ঞেস করেন যে অভ্যুত্থানের অংশ হিসেবে আমি আজকে হচ্ছে বাংলাদেশকে কোন পর্যায়ে দেখছি এবং বাংলাদেশ আসলে কোন পর্যায়ে যাবে, এই জায়গাতে সবচাইতে বড় ঘাটতি হিসেবে আমার যেটা মনে হয়েছে, আমি একজন অভ্যুত্থানের অংশ হিসেবে আমি ওটা বলতে চাই, সেটা কোটা এখনও বিলুপ্ত হয় নাই। আমরা এখনও পর্যন্ত অ্যাডমিশন টেস্টগুলোতে দেখে আসতেছি যে কোটা প্রথা চলতেছে। এবং ইভেন কি আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হচ্ছে যে হলের যখন হচ্ছে সিট বন্টন করা হচ্ছিল, এই মুক্তিযুদ্ধ কোটা থেকে শুরু করে যত ধরনের কোটা ছিল, পোষ্য কোটা থেকে শুরু করে সকল কোটা এখানে অ্যাপ্লিকেবল ছিল। এবং শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ই নয়, সকল বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে এই কোটা প্রথাটা জারি ছিল।
যে স্বপ্ন নিয়ে আপনারা পরিবর্তনের স্বপ্ন নিয়ে রাস্তায় এসেছিলেন, পরিবর্তন একটা হয়েছে, ফ্যাসিবাদ এখান থেকে বিলুপ্ত হয়েছে, ফ্যাসিবাদ এখান থেকে বিতাড়িত হয়েছে, এতটুকুতে উত্তরণের উপায় কি?
আমার মতে হচ্ছে যেখানে উত্তরণের উপায় একটাই, সেটা হচ্ছে যে আমাদের যে বাক স্বাধীনতাটা যে আমরা ফিরে পেয়েছি, বাক স্বাধীনতার সর্বোচ্চ ব্যবহার করতে হবে। আপনি যদি কোনো জায়গায় আপনি আপনার কাজ আপনি কাজের মানে সফল বাস্তবায়ন আপনি যদি না দেখেন, এটা আপনার অধিকার, যেটা আপনার অধিকার সে অধিকারের জন্য আপনাকে হচ্ছে আপনার কণ্ঠকে উচ্চকিত করতে হবে। আপনি যদি আপনার কণ্ঠকে উচ্চকিত করে আপনার অধিকারটা যদি আদায় করে নিতে পারেন, তবে হচ্ছে আপনি এই সময়ে হচ্ছে যে আপনার পথটা খুলে যায়। কিন্তু আমরা আসলে এভাবে প্রতিনিয়ত যে মানে বাকস্বাধীনতার ব্যবহার করে যে আমরা একটা অধিকার ছিনিয়ে নিব, আমরা এই জার্নিটা থেকে হচ্ছে আমরা মুক্তি চেয়েছিলাম। এটা একটা আকাঙ্ক্ষা ছিল যে আমার একটা সিস্টেমেটিক রিফর্ম আসবে। এই সিস্টেমেটিক রিফর্মের জন্য হচ্ছে যে 24 মানুষের কাছে স্মরণীয় হয়েছিল। আপনি একটা জিনিস দেখেন, সেটা হচ্ছে বাংলাদেশের এই যাবৎকালে যতগুলা বড় বড় ইভেন্ট ঘটছে, ৭১ থেকে শুরু করে ৯০ থেকে শুরু করে ২৪, প্রত্যেকবারে আমরা একটা স্বপ্ন দেখছি, বিশাল বড় স্বপ্ন দেখছি বাংলাদেশ অনেক উপরে চলে যাবে, কিন্তু অভ্যুত্থান ঘটার ২-৩ মাসের মাথায় আমাদের স্বপ্ন ভঙ্গ, ধপ শেষ। তো এই জায়গা থেকে উত্তরণের জন্য আমি মনে করি তরুণ প্রজন্ম আজকে যারা হচ্ছে এই অভ্যুত্থানের পেছনে যারা অংশ ছিল, যারা হচ্ছে এই অভ্যুত্থানকে সাপোর্ট দিয়ে গেছে, যারা বাংলাদেশের প্রতিটা মানুষ যারা হচ্ছে যে জায়নামাজে বসে বসে মুনাজাত করে এই দেশের প্রত্যেকটা নাগরিকের জন্য, তখন সুস্থতার জন্য তাদের হচ্ছে যে মানে সুস্থভাবে তারা বাসায় ফিরতে পারে সেজন্য যারা মুনাজাত কামনা করেছিল, সে মানুষগুলোকে আবারও সেই মুনাজাতের দরজায় ফিরে আসতে হবে, দেশের জন্য দোয়া করতে হবে এবং দেশের ভবিষ্যৎ প্রজন্ম গঠন করতে হবে। যে প্রজন্ম সবসময় বলে যাবে হচ্ছে যে সাহসিকতার কথা, যে প্রজন্ম সবসময় বলবে আবু সাইদ মুগ্ধের কথা এবং আমাদের ভাই ওয়াসিমের কথা, যাদের সাহসিকতার কারণে, যাদের শির দাঁড়ার কারণে এত ১৭ বছরের একটা ফেসিজম, ১৭ বছরের একটা বিশাল বড় দানব যাদেরকে ক্রয় করতে পারেনি, সামনেও এই যে সিস্টেমেটিক যে রিফর্মের কথা বলছি, এই রিফর্মটা যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা হচ্ছে যে এই বিষয়টা নিয়ে কথা বলে যাবে, কাজ করে যাবে। এবং সবচেয়ে বড় এই জায়গায় সবচেয়ে বড় ভূমিকা পালন করতে পারে সেটা হচ্ছে গণমাধ্যম। গণমাধ্যমকে গণতন্ত্রের চোখ বলা হয়। যখন আমার চোখ অন্ধ হয়ে যাবে, যখন আমার চোখ বিকলাঙ্গ হবে, যখন আমার চোখ নষ্ট হবে, তখন আমি আমার সমাজকে হচ্ছে যে ট্রু লেন্স দিয়ে আমি দেখতে পারবো না। তখন আমাকে হচ্ছে জাস্ট আমার অন্য সেন্স কাজে লাগায় আমাকে হচ্ছে যে সমাজকে অনুভব করতে হবে। কিন্তু আমার চোখই যেখানে আমার সচল রাখা যায় সে জায়গায় আমিও আমার চোখ দিয়ে না দেখে আমি কেন কান দিয়ে দেখব? আমার চোখটাকে আমাকে ঠিক করতে হবে। আমার চোখ দিয়ে হচ্ছে যে সমাজের প্রতিটা সেক্টরে সেক্টরে গিয়ে আমার সেই গণমাধ্যমকে ব্যবহার করে যেখানে দুর্নীতি, অনিয়ম, দুঃশাসন, নিপীড়ন, রাহাজানি, খুন, চুরি, ছিনতাই এবং সরকারের যতগুলো প্রতিষ্ঠান আছে সে প্রতিষ্ঠানে সুষ্ঠুভাবে কোনো কাজ হচ্ছে কিনা সেই জিনিসটা তদারকিও করবে এই গণতন্ত্রের চোখ। আমরা যদি গণতন্ত্রের চোখ হিসেবে গণমাধ্যমকে তৈরি করতে পারি, বাংলাদেশের অর্ধেক প্রবলেম নিমিষেই সমাধান হয়ে যাবে।
ধন্যবাদ জনাব রিজাউর রহমান। এ পর্যায়ে আমরা যাব আফ বাংলাদেশের চট্টগ্রাম মহানগরের জয়েন্ট কনভেনর জনাব ডাক্তার মাবরুরের কাছে। জনাব মাবরুর, আপনারা জুলাইয়ের স্টেক হোল্ডার, নতুন দেশ গড়ার ক্ষেত্রে আপনাদের একটা নিজস্ব পরিকল্পনা রয়েছে, ব্যক্তির কিছু পরিকল্পনা রয়েছে, আমরা আপনার মুখেই শুনতে চাই সেই পরিকল্পনা।
আমরা জানি দীর্ঘ 17 বছরের যে ফেসিবাদী শাসন এবং একচেটিয়া ক্ষমতাভোগ এবং নিপীড়ন, শোষণ, বঞ্চনার সমস্ত ক্ষোভকে, পুঞ্জীভূত ক্ষোভকে বহিঃপ্রকাশের মধ্য দিয়ে 2024-এর একটা গণবিস্ফোরণ হয়, যেটাকে আমরা ছাত্র জনতা অভ্যুত্থান হিসেবে দেখি। এই অভ্যুত্থানটা মূলত অভ্যুত্থানের ফলে বাংলাদেশটাকে, যে বাংলাদেশ আমাদের হাতে এসেছে, সে বাংলাদেশকে আমরা টাইটেল করতে চাই হচ্ছে বাংলাদেশ 2.0 নামে। এই বাংলাদেশ 2.0টা একটা সামাজিক চুক্তির নাম, যেখানে একটা বৈষম্যহীন আপনার হচ্ছে যে স্বাধীন, স্বনির্ভর, প্রযুক্তি নির্ভর এবং বিকেন্দ্রীকৃত বাংলাদেশকে আমরা পাবো, যেখানে আপনার গাইবান্ধার একজন কৃষক এবং সিলেটের একজন পর্যটক গাইড সমানভাবে তার বাংলাদেশকে নিয়ে গর্ব করতে পারবে। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে আপনার একজন প্রবাসী বাবা তার সন্তানকে নির্ভয়ে ফোন করে বলতে পারবে, আমার সন্তানকে আমি বিদেশ পাঠাবো না, আমার সন্তানের ভবিষ্যৎ অবশ্যই বাংলাদেশের মধ্যে রয়েছে। কারণ আমরা বাংলাদেশকে ঠিক ওইভাবে গঠন করতে চাই যেভাবে গঠন করে বলে আমাদের শুধু ঢাকা না, ঢাকার বাইরে সব জায়গায় আমাদের একটা হাজারো আলোকিত প্রান্তর থাকবে। প্রত্যেকটা চট্টগ্রাম সিটি ঢাকা হবে, প্রত্যেকটা উপজেলায় ঢাকা বিশ্ববিদ্যালয় হবে, প্রত্যেকটা উপজেলায় একটা ক্ষুদ্র আপনার প্রশাসনিক কেন্দ্র হবে, একটা বাণিজ্য কেন্দ্র হবে এবং ঠিক সে পরিমাণ ম্যান পাওয়ার আমাদের মাঝে থাকবে। আমরা এমন একটা বাংলাদেশকে স্বপ্ন দেখি যে বাংলাদেশের হাতে আজকে যে মোবাইল ফোন বা স্মার্টফোনটা রয়েছে সেটা স্টেপ একটা বিনোদনের যন্ত্র হবে না, বরং একটা জাতীয় উন্নয়নের বা রূপায়ণের, জাতীয় উন্নয়ন রূপায়ণের একটা লণ্ঠন হবে সরি। এবং এই মোবাইল ফোনকে কাজে লাগিয়ে সে শুধু তার নাচ গান এবং তার জীবনের দৈনন্দিন জীবনকে ফেসবুক লাইভে নিয়ে আসবে না, বরঞ্চ সাউথ ইস্ট একটা রাইজিং টাইগার হিসেবে বাংলাদেশের উন্নয়নগুলোকে সে আপনার জাতীয় উন্নয়নের লাইভ নিয়ে যাবে। এবং আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে আলটিমেটলি আপনার এমন একটা শিক্ষা বিপ্লব করতে চাই। আমাদের যে 2046 সালে আপনার আমাদের মুক্তিযুদ্ধের যে 75 বছর পূর্ণ হচ্ছে, যেটাকে আমরা ডায়মন্ড জুবলি বলি, এই ডায়মন্ড জুবলির মধ্যে যদি আমরা বাংলাদেশ সরকারকে বলে এবং বাংলাদেশ সরকারের জনগণ থেকে শুরু করে সমস্ত মহল যদি এই ধরনের কোনো প্ল্যান নেয়, যে প্ল্যানের মাধ্যমে আমরা একটা এডুকেশন রেভলিউশন অর্থাৎ শিক্ষা বিপ্লব ঘটাতে চাই, যার ফলশ্রুতিতে প্রতিটি শিশুই একটা স্কিল, একটা শিশু মিন্স একটা স্কিল, হতে পারে সেটা আপনার সফট স্কিল, হতে পারে সেটা আপনার হস্তশিল্পের স্কিল, হতে পারে সেটা IT সেক্টরের স্কিল, এভাবে গড়ে উঠতে পারে। এবং বাংলাদেশের 64টা জেলার প্রতিটি জেলা এক একটা স্পেশালিস্ট সেক্টর হিসেবে, এক একটা স্পেশালিস্ট হাব হিসেবে কনভার্ট হবে। আমি ফর এক্সাম্পল বলতে পারি, যেমন আমাদের কক্সবাজারটা আপনি মেরিন টেকনোলজি হাব, বিশেষায়িত মেরিন টেকনোলজি হাব হতে পারে। আপনার চট্টগ্রামটা হচ্ছে আপনার এই যে পোর্ট সিটি, তাহলে ইনল্যান্ড পোর্ট কিসের জন্য বিশেষায়িত হতে পারে, কুমিল্লাটা হচ্ছে আপনার গার্মেন্টস সেক্টরের জন্য বিশেষায়িত হতে পারে, নারায়ণগঞ্জ এবং কুমিল্লাটা হচ্ছে শিল্পায়নের জন্য বিশেষায়িত হতে পারে। একইভাবে আপনার রাজশাহী অঞ্চলটা, রাজশাহীর জন্য হচ্ছে আপনার আমাদের এই ফুড সিকিউরিটি ইনস্টিটিউট হতে পারে। একইভাবে আপনার রংপুরটাকে আলটি আপনি এগ্রোটেক ভ্যালি তৈরি করতে পারেন। অর্থাৎ বিশেষায়িত প্রত্যেকটা সেক্টর। সিলেটকে আপনি ট্যুরিজম স্পট অথবা এভিয়েশন টেকনোলজি হিসেবে গড়ে তুলতে পারেন, যেখানে আন্তর্জাতিক মানের ফ্লাইট মেনটেন্যান্সের ইস্যুগুলো দেখভাল করবে। অর্থাৎ প্রত্যেকটা রাষ্ট্র প্রত্যেকটা বিশেষায়িত অঞ্চলে রূপান্তরিত হবে, যার কারণে আমরা এই যে রিভার্স মাইগ্রেশন পলিসিটা যদি আমরা নিজে হয়, ঢাকামুখী যে চাপ, সে চাপটা কমিয়ে চলে আসবে। প্রত্যেকটা মানুষ আলটিমেটলি যার যার জায়গায় থেকে দেশ গঠনে ভূমিকা রাখবে। হতে পারে একটা ফ্যামিলি, একটা হচ্ছে উদ্যোক্তা পরিবার, এমন হতে পারে। এবং সেজন্য গভর্নমেন্টের কাছে আমরা যেটা আশা করব, যে পরিবার থেকে উদ্যোক্তা উঠে আসতেছে তার জন্য প্রয়োজনীয় পরিমাণ কর ছাড় দেওয়া, লোন দেওয়া, এই ইস্যুগুলো ভূমিকা রাখা। এবং আমাদের বর্তমানে বাংলাদেশ এই উন্নয়নশীল একটা দেশ হিসেবে আমরা যে জিনিসটাতে সবচেয়ে বেশি ভুগতেছি সেটা হচ্ছে আমরা ব্রেন ড্রেন বলে যে জিনিসটা আছে, অর্থাৎ আমাদের ডক্টর, ইঞ্জিনিয়ার বা বিশেষায়িত জ্ঞানের অধিকারী ব্যক্তিগণ বহির্বিশ্বে চলে যাচ্ছেন। এই যে ব্রেন ড্রেন যেটা হচ্ছে সেটাকে আমরা রিভার্স করে রিভার্স ব্রেন ড্রেন বা ব্রেন গেইন করার যে পদ্ধতি, এটা যদি নিই, তাহলে আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছেন যারা চলে যাচ্ছেন, ওনাদের দেশে নিয়ে আসার জন্য আগামী 5 বছর অথবা 10 বছরের জন্য লং টাইম আমরা তারা করমুক্তির ইস্যু যদি দিয়ে দিই, অথবা ওদের জন্য ইনোভেটিভ বা ওদের জন্য কনভেনিয়েন্ট অথবা বিনিভোলেন্ট যে ইস্যুগুলো আছে সেগুলোকে যদি আমরা তুলে ধরি, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আমরা এটা হবে। এরপর আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছে, প্রবাসী ইনভেস্টমেন্ট বোর্ড আমরা যদি গঠন করে দিই, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের উন্নয়নের জন্য তারা বিভিন্ন ধরনের বিনিয়োগ খাতে অবদান রাখতে পারবে। এটা আমাদের দেশটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এটা যেমন আমাদের একটা ইস্যু, আরেকটা ইস্যু আমরা যেটা দেখি, মার্জিনাল প্রজেক্টগুলো যদি আমরা নিই, তাহলে সেক্ষেত্রে আমাদের চা শ্রমিক বলেন, রিক্সাওয়ালা ভাই বলেন, এরপর হচ্ছে যে বিভিন্ন ধরনের গার্মেন্টস কর্মী বলেন, এরপর হিজড়া গ্রুপ বলেন, এদের ক্ষেত্রে আমরা আলাদা কোনো কোটা সুবিধা চাচ্ছি না, বাট প্রত্যেকটা সেক্টরে হচ্ছে ইকুয়াল অ্যাক্সেস প্ল্যাটফর্ম যদি আমরা ডেভেলপ করি, প্রত্যেকটা সেক্টরে তাদের অন্তর্ভুক্তিমূলক বিষয়গুলো যদি ফুটিয়ে তুলতে পারি, তাহলে এই বাংলাদেশ অবশ্যই সার্বজনীন হবে।
ধন্যবাদ জনাব ডাক্তার মাবরুর। দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ আপ বাংলাদেশের চট্টগ্রাম মহানগর জয়েন্ট কনভেনর ডাক্তার মাবরুরের কাছে একেবারে পুরোদের আপ বাংলাদেশের মনে হয় যেন রাজনৈতিক যে ম্যান্ডেট আছে সেটাই তিনি তুলে ধরেছেন। সুন্দর একটা আলোচনা উনি উপস্থাপন করেছেন। এ পর্যায়ে আমরা যাব বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধ ও গবেষণা বিষয়ক সম্পাদক জনাব জালাল সিদ্দিকীর কাছে। জালাল সিদ্দিকী ভাই, আপনি আপনার যেই তারুণ্যের যেই একটা উচ্ছ্বাস ছিল জুলাই অভ্যুত্থানে, আপনি নিজের অবস্থানটা জানান দিয়েছিলেন রাজপথে। যেই স্বপ্ন নিয়ে রাজপথে এসেছিলেন সেই স্বপ্নের কথাটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে প্লিজ।
আমরা এমন একটা বাংলাদেশ চাই যা হবে অন্তর্ভুক্তিমূলক, যেখানে জাতিগত কোনো ধরনের বিভাজন থাকবে না, যেখানে অর্থনৈতিক মুক্তি থাকবে, যেখানে ঢাকার বিকেন্দ্রীকরণ করা হবে, সবাই কৃষক থেকে শুরু করে উচ্চ শ্রেণীর শিল্পপতি পর্যন্ত সবাই দেশের সমান একটা নাগরিক সুবিধা মর্যাদা ভোগ করবেন।
এর জন্য প্রয়োজন অর্থনৈতিক মুক্তি। আমাদের প্রথমে যে প্রয়োজন এই বিষয়টা হচ্ছে অর্থনৈতিক মুক্তি। আপনি জানেন দেশের অর্ধেকের বেশি জনসংখ্যা তরুণ। আপনি তরুণকে উপেক্ষা করে একটা রাষ্ট্র পরিপূর্ণভাবে গঠন করা সম্ভবপর নয়। যদি রাষ্ট্রকে একটা মুখাবয়ব হিসেবে দেখা হয়, তাহলে ওই মুখাবয়বটা হচ্ছে, আয়নাটা হচ্ছে তরুণরা। এখন আমাদের তরুণরা দীর্ঘ ফেসিবাদের রোষানলে পড়ে ওদের স্বপ্ন, কাঙ্ক্ষিত ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো যেভাবে মানে ইচ্ছাগুলো ধ্বংস হয়ে গিয়েছে, এগুলো যদি আমরা যে প্রত্যাশা নিয়ে, ইচ্ছা নিয়ে যে হাসিনার পতন ঘটালাম, এই প্রত্যাশাগুলো পরিপূর্ণ পূর্ণাঙ্গভাবে যদি বাস্তবায়ন করতে চাই, এর জন্য তরুণদের যে নিশ্চয়তাগুলো দিতে হবে, প্রথম অর্থনৈতিক মুক্তিটা আমাদের নিশ্চিত করতে হবে, কর্মসংস্থান সৃষ্টি করতে হবে।
আপনি আন্দোলনের একজন স্টেক হোল্ডার ছিলেন, জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে সম্পৃক্ত, একটা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিচ্ছেন। তো একজন তরুণ হিসেবে আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত ছিলেন, আপনার দল ক্ষমতা আসার পরে তরুণ সমাজের জন্য কি করতে চায়?
ধন্যবাদ আপনাকে। আমরা এই যে একটা আকাঙ্ক্ষা নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য ফেসিবাদের বিরুদ্ধে দীর্ঘ সংগ্রাম করলাম, এই সংগ্রামের সর্বশেষ যে একটা ফেসিবাদ পতনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ আমরা তরুণ প্রজন্মরা প্রত্যাশা রেখেছি, পেয়েছি। ইনশাআল্লাহ বিএনপি যদি জনগণের ভোটে ক্ষমতায় আসে, এই 18 মাসের মধ্যে 1 কোটি জনগণের কর্মসংস্থান অবশ্যই অবশ্যই সৃষ্টি করতে পারবে। বাংলাদেশের তরুণ সমাজ আর বেকার থাকবে না, বাংলাদেশের তরুণ সমাজ উন্নত জীবনের জন্য বিদেশ পাড়ি দিবে না, বাংলাদেশের তরুণ সমাজ দেশেই থেকে যাবে, দেশের মা মাটি আবহাওয়া উপভোগ করে দেশেই ভালো একটা চাকরি কর্মসংস্থান সৃষ্টি করতে পারবে।
আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে দীর্ঘদিন ক্যাম্পাসে উন্মুক্ত রাজনীতি করতে পারেন নাই, এই যে একটা পীড়া, এই পীড়াটা আপনাকে এই যে এখন মুক্ত পরিবেশে যারা আবার রাজনীতি করছে, আপনার কেমন লাগছে অনুভূতিটা?
এটা অনুভূতি বলে বুঝিয়ে শেষ করতে পারবো না, কারণ আমাদের যে সংগ্রাম, দীর্ঘ সংগ্রাম ক্যাম্পাসে ফ্যাসিস্ট ছাত্রলীগের যে আধিপত্য, যার কারণে আমরা আমাদের ক্যাম্পাস জীবনটা নিয়মিতের মতো উপভোগ করতে পারিনি, নিয়মিত গ্র্যাজুয়েশন শেষ করতে পারি নাই। ক্যাম্পাসে যাওয়াটা আমাদের জীবন কলিজাটা হাতে নিয়ে যেতে হতো, এই ধরনের একটা অবস্থায় ছিল। এখন যে 5ই আগস্ট হাসিনার পতনের মধ্য দিয়ে শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম মুগ্ধদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ গঠিত হয়েছে, এখানে ক্যাম্পাসে এখন একটা সহ অবস্থান নিশ্চিত আছে।
খুব দ্রুতই সম্ভবত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কমিটি আমরা দেখব, আলোর মুখ দেখব। সেই কমিটিতে যদি আপনি ভালো কোনো পদে আসেন, নেতৃত্বশীল কোনো পদে আসেন, তখন আপনার ভূমিকা কী হবে?
ইনশাল্লাহ খুব দ্রুতই আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ কমিটি হতে যাচ্ছে। যদি ওই কমিটি হয়, আমাদের প্রথম কাজ হবে ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের, প্রত্যেক শিক্ষার্থীদের প্রাথমিক যে দাবি দাওয়াগুলো রয়েছে, এই দাবি দাওয়াগুলো পূরণের জন্য আমাদের একজন ছাত্র নেতা হিসেবে যে কাজগুলো আমাদের করা দরকার, ওই কাজগুলো করা।
বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন নতুন দেশ গড়ি অনুষ্ঠানে আপনারা আজ আপনাদের মূল্যবান সময় দিয়েছেন, এই জন্য কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন দেশ গড়ি অনুষ্ঠানে আজ আপনাদের সামনে একেবারে সরাসরি রাজনীতিতে সম্পৃক্ত তিনজন তরুণ তুর্কিকে আমরা আজকে উপস্থাপন করেছি। ওনারা সুন্দরভাবে ওনাদের যে দল করেন সেই দলের আদর্শের আলোকে সুন্দর আলোচনা উপস্থাপন করেছেন। তো আজ এ পর্যন্তই, অন্য কোনো একদিন অন্য কোনো একটা অনুষ্ঠানে আবারও দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।